সো বন্ধুগণ, আজকে কিন্তু তোমাদের সাথে আমি একটা ভীষণ রিকোয়েস্টের ভিডিও বানাচ্ছি। লাস্ট ধরো 4 বছর আমার হয়তো ইউটিউবে জার্নি হচ্ছে, 3 বছর 4 বছর। তো প্রচুর কমেন্ট পাই যে প্রিয়াঙ্কা দি তুমি তোমার স্কিনটা এত কি করে Glowing রেখেছো আফটার 30। অ্যাকচুয়ালি আফটার 30 নয়, আমার কিন্তু স্কিন এরকম কোনো দিনই ছিল না। যখন আমি টিনেজার ছিলাম প্রচুর পরিমাণে মুখ ভরে ভরে আমার পিম্পলস হতো, দাগ হতো। তো আমি এগুলোকে কিন্তু মানে কোনোদিনই পার্লারে গিয়ে ট্রিটমেন্ট করিনি। আমি ঘরোয়া টোটকা বা ঘরে যে সমস্ত ফেসিয়াল হয় সেই সমস্ত করতাম। আর বিশেষ করে বাচ্চা হওয়ার পর থেকে আমি তো একদমই টাইম পাই না নিজের স্কিন কেয়ার করার। আর পার্লারে গিয়ে ঘন্টা পর ঘন্টা টাইম দেবো তার তো কোনো টাইমই নেই। তো তার জন্য দেখতে পাবে যে আমার মুখে কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত অনেক পিগমেন্টেশন ছিল, একটা দুটো একটা দুটো অ্যাকনে র্যাশ আমার উঠতই। আর বিশেষ করে যে এই দেখতে পারো ফাইন লাইন্স মানে রিঙ্কেলস এর প্রবলেম হয়। তো এই সমস্ত আমি ঘরে বসেই কিন্তু কিওর করি। তাই ভাবলাম আজকে আমি তোমাদের সাথে সেই সিক্রেটটা শেয়ার করব যেটা ইউজ করে আমার স্কিনটা এত সুন্দর গ্লো হয়ে গেছে। সেকশন খুললে একটা কমেন্ট তো খুবই কমন থাকে যে প্রিয়াঙ্কা দি এত গ্লো কি করে করে। কিন্তু গ্লো দেখো একদিনে কিন্তু একভাবে আসে না। আমি যেমন ঘরে ট্রিটমেন্টটা নিই, সেই ট্রিটমেন্টটা নেওয়ার ফলে কিন্তু আমার স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু কোনো রকমের কোনো ফিল্টারে ইউজ করিনি এবং কোনো রকমের কোনো দেখতে পাচ্ছ মানে এক্সট্রা কোনো ফাউন্ডেশন বা কিছু এনিথিং আমি ইউজ করিনি। জাস্ট আমি লিপ বামটা লাগিয়েছি। তোমরা তো আমাকে রেগুলার ব্লগে দেখতেই পাও যে আমি কিভাবে থাকি। সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের লিটিল গোল্ডের পেছনে দৌড়াতে দৌড়াতে আর ওর পরিচর্যা করতে করতে আমার পরিচর্যা বিশেষ একটা টাইম হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফেস ওয়াশ দিয়ে বিশেষ করে মুখটা ধুয়ে ফেলি, ধুয়ে রেগুলারে কাজে লেগে যায়। তারপর কি করি, তারপর রান্না বান্না করি, রান্না বান্না করে স্নান করতে যাই। স্নানের আগে মাঝে মধ্যে একটু ঘরোয়া উপায়ে টক দইটাই ইউজ করে থাকি। আর তা বাদে মেন যেটা আমি করে থাকি, সপ্তাহে একটা দিন করে অন্তত আমি ঘরোয়া যে ফেসিয়াল হয় সেই ফেসিয়ালটা ব্যবহার করি। লাস্ট ধরো 6 মাস 7 মাস ধরে আমি এটা ব্যবহার করছি, আমি ভীষণ উপকার পেয়েছি। আর তোমরা কিন্তু সেই রেজাল্টটা দেখতেই পাচ্ছ, আমার স্কিনটা কতখানি গ্লো এবং রেডিয়েন্ট লাগছে। টাইম পাই না, টাইম পাই না এটা বললে কিন্তু নিজের প্রতি নেগলিজেন্সি হবে। তাই আমাদের স্কিনের কিন্তু দরকার টোনিং, ক্লিনজিং এবং ময়শ্চারাইজিং, এবং তার পাশাপাশি সানস্ক্রিন। আমরা যখন রান্নাবান্না করি বা রোদে যাই, আমরা কিন্তু অনেকেই আছি সানস্ক্রিন ব্যবহার করি না। তো এরকম যদি একটা কোনো ফেসিয়াল কিট পাওয়া যায় যার ভেতরে আমরা সমস্ত কিছু একসাথে পেয়ে যাব, তাহলে তো ভীষণই খুশি হব, তাই না? 30 বছর হয়ে গেলে কিন্তু সবারই স্কিনে টুকটাক টুকটাক যত্ন নেওয়াটা ভীষণই দরকার। কারণ কি বলতো, ন্যাচারাল ভাবে আমাদের যে হরমোনগুলো ব্যালেন্স করে আমাদের স্কিনের টোন বলো বা স্কিনের গ্লো বলো, সেটা কিন্তু আফটার 30 ডিসব্যালেন্স হতে শুরু করে। তো এটা কিন্তু আমরা অনেকেই জানি না, যেহেতু আমি জানি তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম।
আমি ব্যবহার করি নিউডের diamond glow makeover facial kit, যার 6টা সিম্পল স্টেপ ফলো করলেই তোমরা কিন্তু বাড়িতেই 30 মিনিটের ভেতর পেয়ে যাবে পার্লারের মতন ফেসিয়াল গ্লো।
পার্লারে যাওয়ার কোনো রকম কোনো ঝঞ্ঝাট ছাড়াই বাড়িতেই তোমরা এটা ব্যবহার করতে পারবে এবং স্কিন ভীষণই হেলদি থাকবে, কারণ এটা তৈরি হয়েছে স্কিন ফ্রেন্ডলি ইনগ্রিডিয়েন্টস এবং এর ভেতরে কোনো রকমের কোনো
টক্সিক কেমিক্যাল ব্যবহার করা হয়নি। যেটার ফার্স্ট স্টেপেই রয়েছে cleanser milk, second step exfoliating face scrub, third step massage cream, fourth step face mask, fifth step face serum and six step sunscreen. First স্টেপে অ্যাপ্লাই করবো ক্লিনজার মিল্ক। এটা কিন্তু ভীষণই একটা good skin care regime. Cleanser milk আমাদের স্কিনে থাকা ডার্ট এবং জার্মকে ক্লিন করে। এটা কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলটাকেও বজায় রাখে। এই প্রোডাক্টটার ভেতর কোনো হার্শ কেমিক্যাল নেই এবং তৈরি করা হয়েছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে এবং স্কিন ফ্রেন্ডলি হওয়ার জন্য স্কিনটাকেও সুদিং করে। অ্যাপ্লাই করব ডিরেক্টলি আমার ফেসে, নেকে, নোজে এবং চিনের ওপর। মাসাজ করব সার্কুলার মোশনে 2 থেকে 5 মিনিট পর্যন্ত। তারপর ভালোভাবে এটা স্কিনে বসে গেলে এটাকে মুছে নেব অথবা ধুয়ে নেব কোনো কটন বলের বা টাওয়ালের সাহায্যে। সবসময় পার্লারের ভরসায় থাকার থেকে আমি তো মনে করি ঘরেই যদি এরকম একটা খুব সহজ উপায় পাওয়া যায়, যেটা আমার টাইমটাকেও বাঁচাবে এবং আমাকে আমার বেবির টেক কেয়ার করার পাশাপাশি স্কিনেরও টেক কেয়ার করতে পারবে, তাহলে তো আমার আর কিছু চাই না। তো দেখতে পাচ্ছ আমার স্কিনটা কত সুন্দর একটা স্টেপ ফলো করার পরই গ্লো করতে শুরু করেছে। Next step exfoliating face scrub. Exfoliation কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে আমাদের রেগুলার স্কিন কেয়ার রুটিনে। এক্সফোলিয়েশন কিন্তু আমাদের স্কিন থেকে ডার্ট এবং ইম্পিউরিটিসগুলোকে দূর করে দেয়, যার ফলে আমাদের যে ওপেন পোর্সের প্রবলেম থাকে সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যায়। যার ফলস্বরূপ কি হয়, আমাদের মুখে অ্যাকনে বা পিম্পলস যেগুলো আসে, ব্রেকআউটস, সেগুলো আসা একদম ফুললি স্টপ। এটাকে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে হবে ফুল ফেসের পাশাপাশি নেকেও।
হয়ে যায়।
সার্কুলার মোশনে 2 মিনিট পর্যন্ত মাসাজ করার পর 1 থেকে 2 মিনিট রেখে ভালোভাবে ভিজে কটন টাওয়াল দিয়ে মুখটাকে মুছে ফেলতে হবে। থার্ড স্টেপে রয়েছে massage cream. Facial massage cream কিন্তু সব থেকে বেস্ট ওয়ে ধরা হয় স্কিনটাকে সুন্দর করার জন্য এবং বেটার কমপ্লেকশন পাওয়ার জন্য, যেটা কিন্তু জেনারেলি ইনহ্যান্স করবে স্কিনের blood circulation and help getting a radiant and glowing skin. Facial ক্রিমটাকে ভালোভাবে মুখে এবং গলাতে কভার করে লাগাতে হবে এবং ফিঙ্গারের সাহায্যে হালকা হাতে ঘষতে হবে upwards in a circular motion. 10 minute মতন ভালোভাবে এরকম মাসাজ করার পরে তোমরা চাইলে মুখটাকে ধুয়েও নিতে পারো অথবা মুছে নিলেও চলবে। ফোর্থ স্টেপে রয়েছে ফেস মাস্ক। তোমরা হয়তো অনেকেই জানো না, ডার্মাটোলজিস্টরা কিন্তু হাইলি রেকমেন্ড করে ফেস যে মাস্কটা রয়েছে সেটাকে স্কিন কেয়ার রুটিনের ভেতর অ্যাড করার জন্য। ফেস মাস্কটা কিন্তু ডিপলি স্কিনের পোর্সগুলোকে ক্লিন করে, যার ফলে ডেড সেল, মেটাবলিক ওয়েস্ট বা অয়েলি সাবস্ট্যান্স যেগুলো থাকে এবং আমাদের স্কিনে যে পোর্সগুলো সেগুলোকে বন্ধ করে দেয়, সেটা কিন্তু করতে পারবে না। ফেস মাস্ক ইউজ করলে তোমাদের স্কিনটা কিন্তু ভীষণই প্লাম্প এবং ইউথফুল দেখতে লাগবে। সিম্পলি ফেস মাস্কটাকে ভালোভাবে ফিঙ্গারের সাহায্যে ফেসে এবং নেকে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। ভালোভাবে ইভেনভাবে সমস্ত মুখে লাগাতে হবে, চোখটাকে বাদ দিয়ে 10 মিনিট রাখতে হবে। যখন শুকিয়ে আসবে, শুকিয়ে গেলে এটাকে তোমরা মানে ভিজে যে টাওয়াল বা কটন দিয়ে ওয়াশ করতে পারবে এবং ঠান্ডা জল দিয়ে ভালোভাবে মুখটাকে ধুয়ে নিতে হবে। I guess তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা অলরেডি কতখানি রেডিয়েন্ট দেখতে লাগছে। আমি তো নিজেই নিজেকে দেখে অবসেসড হয়ে গেছি যে এত তাড়াতাড়ি আমার স্কিনটা এত সুন্দর গ্লো করতে শুরু করে দিল। তো দেন আমি ব্যবহার করছি, এখানে রয়েছে ফিফথ স্টেপ ফেস সিরাম। এটা কিন্তু স্কিনটাকে ভীষণ হাইড্রেটেড করবে এবং নারিশমেন্টও দেবে এবং স্কিনটাকে প্রোটেক্টও করবে। 3 থেকে 4 ফোঁটা এই ফেস সিরামটা নিতে হবে এবং লাইটলি কভার করতে হবে ফেস এবং নেকের এরিয়া। এইটা কিন্তু ভীষণ হাই কনসেন্ট্রেশন ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি হয়েছে, তার জন্য বারবার কিন্তু ফেসের উপর এটা অ্যাপ্লাই করা যাবে না। ফেসিয়াল কিটটার প্রত্যেক কটা প্রোডাক্টই কিন্তু ভীষণ সুন্দর একটা মাইল্ড স্মেলের সাথে এসছে, যার ফলে এটা যখন আমি অ্যাপ্লাই করছি আমার স্কিনে, আমি কিন্তু ভীষণ এনজয় করছি। লাস্ট এবং সিক্স স্টেপ হলো সানস্ক্রিন, যেটা কিনা যে কোনো বয়সেই তোমার স্কিনটাকে হেলদি রাখার একটা বিশেষ উপায়। Using sunscreen can help prevent discoloration and dark spot associate with sun damage. ভালোভাবে এই সানস্ক্রিনটাকে ফেস, নেক এবং এক্সপোজ যে এরিয়াগুলো রয়েছে বডির, সেই সমস্ত পার্টগুলোতে অ্যাপ্লাই করতে হবে।
আমার স্কিনটা ভীষণ সুন্দর হাইড্রেটেড হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ ভীষণ কিন্তু গ্লো করছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ রেজাল্টটা আমার সামনে রয়েছে। তো ভীষণই স্যাটিসফাইড আমি এই প্রোডাক্টটা নিয়ে। তোমাদের কেমন লাগছে আমার স্কিনের এই ন্যাচারাল গ্লোটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
কত সহজ না, বাড়িতে বসেই কত সুন্দর গ্লো পাওয়া গেল। তো এরকম গ্লো কিন্তু সবাই এখন ঘরে ঘরে পেতে পারবে, কারণ আমার মতন যারা হাউস ওয়াইফ রয়েছে বা ওয়ার্কিং মাদার রয়েছে বা ওয়ার্কিং ওম্যান রয়েছে, তাদের হাতে কিন্তু এখন বিশেষ টাইম নেই পার্লারে গিয়ে বসে থাকা। তার জন্য বাড়িতেই জাস্ট 30 মিনিট ব্যয় করলেই কিন্তু আর 6টা সিম্পল উপায় ফলো করলেই তোমরা এরকম সুন্দর গ্লো পেয়ে যাবে। কি তোমরা কি দেখতে পাচ্ছ আমার মুখে গ্লোটা? ইয়েস, সত্যি সত্যি আমি কিন্তু এটা দেখতেও পাচ্ছি এবং ভীষণ এনজয় করছি। তোমাদের যদি প্রোডাক্টটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা প্রোডাক্টটা পারচেস করতে পারো, কারণ এই প্রোডাক্টটা অ্যাপ্লাই করলেই কিন্তু তোমাদের স্কিনটা এরকম সুন্দর গ্লো এবং রেডিয়েন্ট হয়ে যাবে। শীত বলো কি গ্রীষ্মকাল বলো, আমাদের কিন্তু অকেশনের শেষ থাকে না। বিশেষ করে শীতকালে প্রচুর বিয়েবাড়ি থাকে, তো বিয়েবাড়ির আগে কিন্তু এরকম যদি একটা ফেসিয়াল কিট দিয়ে ফেসিয়াল করা যায়, ও ওয়াও, তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো ঠিক আছে, প্রোডাক্টটা পারচেস করার জন্য আমি প্রোডাক্টের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম, অবশ্যই কিনো।